কলকাতা স্টার থিয়েটারের নাম বদলে হলো বিনোদিনী থিয়েটার। কে এই বিনোদিনী? কেন তাকে নিয়ে এত মাতামাতি? 1863 সালে কলকাতার একটি পতিতালয়ে জন্ম হয়েছিল বিনোদিনী দাসের। সেখানেই তিনি গঙ্গাবাইয়ের কাছে সঙ্গীতের তালিম নিয়েছিলেন। এরপর ব্রিটিশ শাসনকালে মাত্র 12 বছর বয়সে অভিনয় জীবন শুরু করেন তিনি। খুব অল্প সময়ের মধ্যে জনপ্রিয়তার শিখরে পৌঁছে যান, কিন্তু মাত্র 23 বছর বয়সে অভিনয় ছেড়ে দেন তিনি। আসলে তার আত্মজীবনী আমার কথা থেকে জানা যায়, ছোটবেলাতেই তার বিয়ে হয়ে যায়, কিন্তু আজীবন তিনি তার স্বামীর মুখ দেখতে পাননি। পরে এক বাড়িওয়ালা তাকে বিয়ের প্রতিশ্রুতি দেন, কিন্তু তিনিও বিনোদিনীকে ঠকিয়ে অন্যত্র বিয়ে করে নেন। তখন থিয়েটার জগতে বিনোদিনী ছিলেন অনেক বড় নাম। জানলে অবাক হবেন, খোদ রামকৃষ্ণ পরমহংসদেব চৈতন্য প্রভু নাটকে শ্রী চৈতন্যের চরিত্রে তার অভিনয়ের প্রশংসায় পঞ্চমুখ হয়েছিলেন। তার এই সময়কালে বিনোদিনী নিজের নামে নতুন থিয়েটার গড়া দুচোখ ভরা স্বপ্ন দেখেছিলেন। তবে সেই সময় গুরমুখ তার জীবনে নিয়ে এসেছিলেন প্রেমের নতুন জোয়ার। ফলে তার জীবনকালে তার সে স্বপ্ন সত্যি হয়নি। অবশেষে 150 বছর পর বিনোদিনীর সেই অপূর্ণ ইচ্ছে পূরণ করে স্টার থিয়েটারের নতুন নাম বিনোদিনী থিয়েটার রাখল পশ্চিমবঙ্গ সরকার।